আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sopna Sat Blog's-এ আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে চিকেন ভেজিটেবলস বিয়ে বাড়িতে যেভাবে রান্না করা হয় সেটা ঘরের সামান্য উপকরণ দিয়ে কীভাবে রান্না করবেন, তো সেটাই দেখাচ্ছি। তো সেই জন্য আপনাকে প্রথমে একটা চিকেন পিস নিয়ে নিতে হবে, বা আপনি কতটুকু সবজি রান্না করবেন সেটা অনুযায়ী। তো এখানে আমি একটা চিকেন পিস নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি, লবঙ্গ এবং এলাচ, দারচিনি, তেজপাতা, এগুলো দিয়ে লবণ দিয়ে পরিমাণ মতো এটাকে সিদ্ধ করে নিব। যখন মাংসটা সিদ্ধ হয়ে যাবে তো বাকি পানিটা যেটা চিকেন স্টকটা রেখে দেব। আর এখানে চিকেনটাকে আমি টুকরো টুকরো করে নিয়েছি, আপনারা চাইলে কুচি কুচি করে নিতে পারেন। এখানে গাজর নিয়েছি, ফুলকপি, লচ্ছিম, পেঁপে, বাঁধাকপি আর হচ্ছে ক্যাপসিকাম। তো এগুলো একসাথে করার জন্য প্রথমে আমরা একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, তারপর এটার মধ্যে এলাচ, দারচিনি, তারপর কিছু পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এর সাথে দিয়ে অ্যাড করে দিচ্ছি হচ্ছে আদা বাটা এবং রসুন বাটা। তো দুটাই দেওয়া হয়ে গেলে এখন এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে একটু বাদামি কালার একটা কালার করে নিতে হবে আর কি। তারপর এখানে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা মাংসগুলো, ঠিক আছে। তো এখানে আমি এক এক করে যোগ করে দিচ্ছি যত সবজিগুলো আমি নিয়েছিলাম সেগুলো। এই যে সবজিগুলোকে খুব ভালোভাবে চিকেন এবং যে মশলাগুলো সেটার সাথে ভালোভাবে এখানে তেলে ভেজে নিতে হবে। নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে যতক্ষণ না এখানে সবজিগুলো সুন্দরভাবে আধা সেদ্ধ হয়ে যায়। তো এখানে সে ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য কিছু পরিমাণ লবণও দিয়ে দিলাম। তো এই যে দেখুন, ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম বাঁধাকপি কুচিগুলো, ঠিক আছে। যেহেতু এগুলো শুধুমাত্র বাঁধাকপির যে পাতাগুলো থাকে সেটা, তো এগুলো একটু শেষে দিলাম আর কি। আর সাথে ক্যাপসিকাম আর যে চিকেন স্টকটা বেঁচে গিয়েছিল সেটা এখানে অ্যাড করে দিলাম। আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি হচ্ছে গোলমরিচের গুঁড়ো আর হচ্ছে বাজার থেকে কিনে আনা ম্যাজিক মশলার গুঁড়ো, ঠিক আছে। এগুলো সাধারণত সবার বাসায় থাকে, তো খুব সামান্য উপকরণই লাগে এই চিকেন ভেজিটেবলটা রান্না করতে। তো আশা করি আপনাদের কাছে এটা খুব ইজি হবে, তো সেই জন্যই শেয়ার করা।
তো আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করার পর এখানে আবারও আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে সবজিগুলোকে সিদ্ধ হওয়ার জন্য এপাট ওপাট করে দিচ্ছি। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি হচ্ছে কর্নফ্লাওয়ার। যেহেতু এই সবজিটা হচ্ছে বিয়েবাড়ির সবজির মতো, সেই জন্য কর্নফ্লাওয়ারটা এখানে দিলে তো এটা একটু গাঢ় হবে, সবজিটা খুবই সুন্দর হবে, আঠালো আঠালো। আবারও এই সবগুলো উপকরণ একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি হচ্ছে গুঁড়ো দুধ। যেহেতু এটা সবার বাসায় কম বেশি থাকে, এটা দিলেও এটার ফ্লেভারটা অনেক সুন্দর একটা ক্রিমি ক্রিমি ভাব আসে। তো এই যে এর সাথে আরও কিছু কাঁচামরিচের ফালি অ্যাড করে দিলাম। যেহেতু এখানে কোনো মরিচ ব্যবহার করা হয়নি, তো কাঁচামরিচের ঝালটাই এখানে পারফেক্ট ঝালের কাজ করবে। তো সবগুলো উপকরণ এভাবে একসাথে নেড়েচেড়ে মেশানো হয়ে গেলেই হয়ে যাবে আমাদের সবজিগুলো রান্না, যেটা হচ্ছে চিকেন ভেজিটেবলস আর কি, যেটা বিয়ে বাড়িতে বেশিরভাগ করা হয়। তো আপনারা চাইলে খুব অল্প উপকরণে বাসায়ও তৈরি করে নিতে পারেন এভাবে। আশা করি আপনাদের কাছে আজকের রেসিপিটি ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে দিবেন, আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।